আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিন কিন্তু আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে বা চলে গিয়েছে অলরেডি। আর কিছুক্ষণ পরে মাগরিবের আজান হবে, তো দিন কিন্তু শেষ অলরেডি। তো আমার লাইফে আসার কারণ, আমি কিছু কথা এই দিনকে নিয়ে দিনকে নিয়ে বলতে চাই। আমরা অনেকেই হয়তোবা দুই হাজার পঁচিশ সালেই নিয়ত করেছিলাম যে দুই হাজার ছাব্বিশ সাল থেকে আমরা ভালো হয়ে যাব, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ধরব, যে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম ফজর থেকেই নামাজ ধরব, একবারে শেষ পর্যন্ত নামাজ পড়ব। এটা আমরা অনেকেই হয়তোবা নিয়ত করেছি। আলহামদুলিল্লাহ, নিয়তটা ভালো, কারণ গুনাহ থেকে বেঁচে ভালো কাজ করার নিয়ত করাটাই অনেক বড় একটা ইমানের ব্যাপার। কারণ সবার ভিতরে এই ফিলিংসই কাজ করে না যে আমি নামাজ পড়তেছি না, এটা তো অপরাধ, আমার তো নামাজ পড়া দরকার, আমি যে নামাজ পড়তেছি না এ তো আমি বড় অন্যায় করতেছি। এটা অনেকে বুঝতেই পারে না, তারা গুনাহ করেই যায়। মানে গুনাহ কোনটা আর সওয়াব কোনটা এটা তারা বুঝতেই পারে না, বা গুনাহ করার পরে তারা অনুতপ্ত হয় না। তো যারা গুনাহ করার পরে অনুতপ্ত হয় বা ভুলটা বুঝতে পারে যে আমার তো ভুল হয়ে গেছে, আসলে তারাই কিন্তু উত্তম, তারাই কিন্তু ভালো মানুষ, বা তাদের ভিতরে ইমান আছে। এজন্য সেই ইমানের কারণে সে বুঝতে পারে যে আমার এখন গুনাহ হয়ে গেছে, আমার তওবা করা দরকার, আমার অন্যায় হয়ে গেছে, আমার তওবা করা দরকার। কারণ আমরা যদি হযরত আদম আলাইহিস সালামের দিকে তাকাই, তাহলে দেখব হযরত আদম আলাইহিস সালাম যখন একটা অন্যায় করে ফেললো, জান্নাতের একটি নিষিদ্ধ গাছের ফল সে খেয়ে ফেললো, তখন কিন্তু তিনি বসে থাকে নাই। সে অন্যায় করার পরে আল্লাহর কাছে সাথে সাথে তওবা করছে, নিজের ভুল স্বীকার করেছে, নিজে অনুতপ্ত হয়েছে। তিনি বলছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমি বড় অপরাধী, আমি বড় জুলুমকারী, আল্লাহ আমি আমার নিজের উপরে অনেক বেশি জুলুম করেছি, অন্যায় করে ফেলছি।
আর দেখুন, শয়তান সেও ভুল করলো। শয়তান কি ভুল করলো? সে আল্লাহর কথা অমান্য করলো। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলল, তুমি আদমকে সিজদা দাও, কিন্তু শয়তান কিন্তু আদমকে সিজদা দেয় নাই। তো এখানে সে ভুল করছে, আর সে ভুল করে সে অনুতপ্ত হয় নাই, সে নিজের ভুলকে স্বীকার করে নাই, আল্লাহর কাছে স্বীকৃতি দেয় নাই যে আমার ভুল হয়ে গিয়েছে, আমার অন্যায় হয়ে গিয়েছে। তিনি তার ভুলের উপরে অটল ছিল। আর বিপরীতে আদম আলাইহিস সালাম ভুল করার পরও তিনি অনুতপ্ত হয়েছে, আল্লাহ আমার ভুল হয়েছে, তুমি রহমান, তুমি গফুর, তুমি রহিম, তুমি আমাকে ক্ষমা করে দাও। এজন্য কিন্তু আদম আলাইহিস সালাম ক্ষমা পেয়ে গেল, আর শয়তান চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেল। তার দলবল সবাই কিন্তু জাহান্নামে যাবে। তো শয়তান কিন্তু একটা জিন ছিল। আসলে অনেকে বলে যে শয়তান ছিল একটা বড় ফেরেশতা, কিন্তু এটা ভুল কথা। শয়তান কিন্তু আগুনের তৈরি, তিনি একটা জিন। তো এই জিন সে বহুত বছর ধরে আল্লাহর ইবাদত করেছে। তখন যখন তিনি শয়তান হয়ে গেল, আল্লাহর আদেশটা অমান্য করার কারণে আল্লাহ তাকে শয়তান ইবলিস নামে ঘোষণা করে দিল। তখন এই শয়তান আল্লাহর কাছে বলল, আল্লাহ আমি এত বছর তোমার ইবাদত করলাম, এর বিনিময়ে তুমি আমাকে কিছু দিবা না? তখন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলল, তোর কি প্রয়োজন? তখন শয়তান আল্লাহর কাছে কিছু আবদার করলো, আল্লাহ আমার কিছু আবদার আছে, যেহেতু আমি সারা জীবনের জন্য জাহান্নামী, আমি যেহেতু আর জান্নাতে যেতে পারবো না, তাহলে আমি তো তোমার অনেক ইবাদত করছি, এর বিনিময়ে তো আমি কিছুই পাইলাম না, তাহলে তো আমাকে তুমি কিছু দাও, যেহেতু আমি তোমার অনেক ইবাদত করছি, এই বিনিময়ে তুমি আমাকে কিছু দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলল, যা তুই যা চাবি আজকে ওইটাই তোকে দিব। তখন শয়তান কিছু আবদার আল্লাহর কাছে বলল, করলো। শয়তান বলল, আল্লাহ তোমার যে আদম সন্তানের জন্য আমি শয়তান হয়ে গেলাম, এই আদম সন্তান দুনিয়ার জমিনে বাঁচবে কতদিন? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলল, আমার আদম সন্তানেরা তো কিয়ামত পর্যন্ত বাঁচবে। তখন শয়তান বলল, আল্লাহ তাহলে তোমার আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে, আমার দল বল, আমার যেন বংশটা কিয়ামত পর্যন্ত টিকে থাকে, যাতে আমি আদম সন্তানকে ধোকা দিতে পারি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলল, যা তোকে এটা আমি দিয়ে দিলাম, তোর কিয়ামত পর্যন্ত হায়াত তোর থাকবে, তুই বেঁচে থাকবি দুনিয়ায়। আল্লাহ রাব্বুল আলামিন বলল, আর কোনো আবদার আছে তোর? তখন শয়তান বলল, আল্লাহ আছে আমার আবদার। তাহলে যেহেতু আমি তোমার দুনিয়ায় থাইকা তোমার প্রিয় বান্দা বান্দিদেরকে ধোকা দিব, সেই ক্ষেত্রে অবশ্যই তুমি আমার প্রতি রাগ করবা, আর এই রাগ কইরা তুমি আমাকে রিজিক বন্ধ করে দিতে পারবে না, কারণ আমি জানি ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আল্লাহ রিজিকের ফয়সালা হয় একমাত্র তোমার কাছ থেকে। তুমি যদি রিজিক বন্ধ করে দাও তাহলে আমার বেঁচে থাকার কোনো ক্ষমতা থাকবে না। তাই রাগ করে তুমি আমাকে রিজিক বন্ধ করে দিতে পারবা না। আমার দল বল জাতি বংশ একেবারে কিয়ামত পর্যন্ত থাকবে, আর ওই কিয়ামত পর্যন্ত আমাদেরকে তোমার রিজিক দিতে হবে। তখন আল্লাহ বলল, ঠিক আছে, এটা মঞ্জুর, এটাও আমি তোর কবুল করে নিলাম, আমি কিয়ামত পর্যন্ত রিজিক দিব। তখন শয়তান বলল, আল্লাহ আমার আরও আবদার আছে, তোমার এই আদম সন্তানকে আমি ধোকা দিব, তুমি আমার এমন পাওয়ার দিবা যেই পাওয়ার দিয়ে আমি ধোকা দিব, কিন্তু তারা যেন আমাকে দেখতে না পারে। কারণ তারা যদি আমাকে দেখতে পারে তাহলে আমি ধোকা দিয়ে এড়াইতে পারবো না, চলে যাইতে পারবো না, আমার ঠ্যাং গুঁড়ো করে দিবে। দেখুন, দুই ভাই মানে দুই ভাইয়ের সাথে তর্ক বেজেছে বা দুই ভাইয়ের সাথে মারামারি বাজলো, এখানে কিন্তু শয়তান লাগাই দিয়েছে তাদের এই তর্কটা। তো এখানে যদি শয়তানকে দেখতে পারতাম আমরা, তাহলে কিন্তু অবশ্যই ওরে আমরা মারধর করতাম, ওর ঠ্যাং ভেঙে দিতাম। এই জন্য কত বড় বুদ্ধিমান, কত বড় চালাক দেখেন, ও কিন্তু বড় চালাক, ও অনেক কৌশল জানে, অনেক প্ল্যান করে, অনেক অ্যাঙ্গেলে আমাদেরকেও ধোকা দেয়, অনেক ও হাল ছাড়ে না। একটা মানুষকে একভাবে না পারলে আর একভাবে দিবে, আর একভাবে না পারলে আর একভাবে দিবে, ওর কাজ ও করেই নেবে, ও সফল হয়েই ছাড়বে। তাই দুর্বল ইমান কখনো ওর সাথে লড়াই করে, ওর সাথে যুদ্ধ করে জিততে পারবে না। ও অনেক কৌশল জানে। ও আল্লাহর কাছে বলল, আল্লাহ আমাকে তুমি এমন পাওয়ার দিবা যে আমি তোমার আদম সন্তানের শিরায় শিরায়, রগে রগে, এমনকি প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় গিয়ে আমি ধোকা দিব, কিন্তু আদম যেন আমাকে না দেখতে পারে, আদম সন্তান যেন আমাকে না দেখতে পারে। যদি দেখতে পারে তাহলে তো আমি কিয়ামত পর্যন্ত থাকতে পারবো না, ওরা আমাকে মেরে ফেলবে। তুমি আমাকে রিজিক দিলে তোরা আমাকে মেরে ফেলবে, যেহেতু আমি একজন একটা ঝামেলা বাজায় চলে যাচ্ছি, এই অবস্থায় যদি ওরা আমাকে ধরে ফেলায় তাহলে তো আমাকে মেরেই ফেলবে। তো আল্লাহ, হ্যাঁ হ্যাঁ প্রিয় দর্শক, ঠিক হয়েছে। ভয়েসটা শোনা যায় কিনা যদি একটু কমেন্ট করতেন তাহলে ভালো হতো। তো গুরুত্বপূর্ণ একটি কথা বলতেছিলাম যে শয়তান আল্লাহর কাছে বলল, আল্লাহ তুমি আমাকে এমন শক্তি দিবা যেই শক্তি দিয়ে আমি আদম সন্তানকে ধোকা দিব, কিন্তু তারা আমাকে যেন দেখে না। তা আল্লাহ রাব্বুল আলামিন বলল, এটা মঞ্জুর, যা এটা আমি তোকে দিলাম। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন শয়তান এই আবদারগুলো করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার আবদারগুলো কবুল করে নিল। তখন শয়তান বলল, আল্লাহ এবার তোমার জাহান্নামের সংখ্যা বাড়াইতে পারো, নাউজুবিল্লাহ, কারণ এবার তোমার সব আদম সন্তানদেরকে আমি ধোকা দিয়ে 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 দল বেঁধে আমি জাহান্নামে প্রবেশ করব, নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তখন শয়তান চ্যালেঞ্জ দিছিল, আল্লাহ তোমার জালালিয়াতের কসম, তোমার ইজ্জতের কসম, আমি তোমার সব আদমকে জাহান্নামে ঢুকাবো, যার কারণে আমি বড় একটা জিন থেকে আমি এত ইবাদত করছি, যার কারণে আমি আজকে জাহান্নামী হয়ে গেলাম, আমার বংশধর যারা আসবে সবাই জাহান্নামী, ওই আদম সন্তানদেরকে আমি ছাড়বো না, ওদেরকে আমি দলে দলে জাহান্নামে ঢুকাবো। তাই তুমি তুমি আল্লাহ জাহান্নামের সংখ্যা আরো বাড়ায়া দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলল, হে ইবলিস, তুই আমাকে চ্যালেঞ্জ দাও, তুই আমি আল্লাহকে চ্যালেঞ্জ দাও, তুই চেনো আমি আল্লাহকে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলল, যা, আমি আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে জান্নাত একটা বাড়ায় দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য কিন্তু জান্নাতের গেট হলো আটটি আর জাহান্নামের গেট হলো ষাটটি। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে চ্যালেঞ্জ দিয়ে বলছিল যে তুই আমাকে চ্যালেঞ্জ দাও, তুই জানো আমি আল্লাহ রাব্বুল আলামিন কত দয়াবান। লা তাকনা তুমি রহমাতিল্লাহ, শয়তান তুই সারা জীবন গুনাহ করাবি, তুই সারা জীবন ভুল করাবি আমার আমার আদম সন্তানকে, সারা জীবন সারা জীবন একেবারে সারা জীবন তুই আমার আদম সন্তানকে ভুল করাবি। কিন্তু আমার আদম সন্তান যখন একটু অনুতপ্ত হবে, দুফোঁটা চোখের পানি ছেড়ে দিবে আমার কাছে হাত তুলে, আল্লাহ আমি ভুল করে ফেলছি, আমি অন্যায় করে ফেলছি, তখন আমি ওই বান্দার সব গুনাহকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। লা তাকনা তুমি রহমাতিল্লাহ, তুই জানো আমার রহমতের ব্যাপারে, তুই কি জানো? শয়তানকে আল্লাহ চ্যালেঞ্জ দিছিল যে তখন আমি রব্বুল আলামিন ওই বান্দার সব গুনাহগুলো ক্ষমা করে তাকে নিষ্পাপ বানায় দেব। সুবহানাল্লাহ। আর শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে শুধু নিষ্পাপ যদি বানায় দেয় তাহলে জান্নাত পাবে না। মনে করেন একটা ব্যক্তি বা এক বেচারা আশি বছর বাঁচবে, তো সেই আশি বছরই সে গুনাহ করে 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 আসলো ছোটবেলা থেকে। তুই আশি বছর পর আল্লাহর কাছে অনুতপ্ত হলো, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি ভুল করে ফেলাইছি, অন্যায় করে ফেলেছি, আল্লাহকে মাফ করে দিল। তো এখন তো জান্নাতে যাইতে হলে তার সব লাগবে, নেকি লাগবে, এই সব সে কোথায় পাবে? কারণ সে আশি বছর বাঁচত, এখন আশি বছরে এসে তওবা করলো, এখন আল্লাহ মাফ করে দিল। এখন তো তিনি আবার সেই ছোটবেলার জীবনে ফিরে যাইতে পারবে না যে এখন থেকে সে সুন্দর করে ভালো কাজগুলো করে যাবে। এই জন্য আল্লাহর নবী বলে যে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আশি বছরের গুনাহ ক্ষমা করবে তো করবে, ওই আশি বছরের গুনাহগুলো আবার বিপরীতে আল্লাহ রাব্বুল আলামিন সব ন্যাকে পরিপূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন আমাদের কপাল কত ভালো, আমরা কেমন রব পেয়েছি। এই জন্য বিশ্বনবী বলতো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়িনা। সুবহানাল্লাহ। তাহলে আশি বছর যদি কেউ গুনাহ করে তাকে তো জান্নাতে নিতে হবে। তো আল্লাহ যদি তার প্রতি খুশি হয়ে যায়, শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ দিচ্ছে যে আল্লাহ তুমি জাহান্নামের সংখ্যা বাড়ায় দাও। আল্লাহ চ্যালেঞ্জ গ্রহণ করছিল যে না, আমি আর জান্নাত বাড়ায় দিলাম। সুবহানাল্লাহ। কারণ আমার বান্দা বান্দিদেরকে আমি মাফ করে জান্নাতে দিব, তুই সকালে গুনাহ করাবি, বান্দা সন্ধ্যায় আমার কাছে তওবা করবে, আমি মাফ করে দিব। তুই কি করবি? তুই দুপুরে গুনাহ করবি, আমি রাত্রে মাফ করে দিব, তুই কি করবি? শয়তান আল্লাহকে বলল, আল্লাহ তুমি পারবা না, আমি শুধুই গুনাহ করাই যাব, শুধুই গুনাহ করাই যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলল, আমি শুধুই মাফ করে দিব, তুই তো পারবি না আমার সাথে, আমি মাফ করে দিব সেকেন্ডের ভিতরে, তুই সারা বছর গুনাহ করাবি, আমি মুহূর্তের ভিতরে মাপ চা মাত্র মাপ দিব। তবে এখানে এই আশায় থাকা যাবে না যে তাহলে আমি সারা জীবন গুনাহ করে যাই, আমি শেষ বয়সে বৃদ্ধ হয়ে আল্লাহর কাছে মাপ চেয়ে মাপ নিয়ে জান্নাতে চলে যাব, এরকম থাকা যাবে না। আপনারা যদি মানে লক্ষ্য করেন তাহলে আপনারা হয়তোবা আমাদের প্রিয় একজন শায়েখ আছে, শায়েখ আহমদুল্লাহ। প্রিয় শায়েখকে আপনারা সবাই চেনেন, শায়েখ আহমদুল্লাহ হুজুরকে কিন্তু আমি আশা করি আপনারা সবাই চেনেন। তিনি এই তওবার ব্যাপারে একটা সুন্দর উদাহরণ দিয়েছে, যে উদাহরণটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। শায়েখ আহমদুল্লাহ হুজুরকে কিন্তু আপনারা আমি আশা করি চিনেন। তিনি বলেছে যে এই তওবাটা যেন আল্লাহর সাথে গেম খেলা না হয়ে যায়, যে আপনি তওবা করলেন আবার ওই গুনাহ করলেন ইচ্ছা করে, আবার তওবা, ভাবনা হলো যে আল্লাহ যেহেতু ক্ষমা করবে তাহলে আমি গুনাহ করেই যাই, আমি আবার গুনাহ করার পর মাপ চেয়ে নিব। যেমন ওই ইউসুফ আলাইহিস সালামের মতো, ইউসুফ নবীকে যখন তারা কুয়ায় ফেলাইছিল, ওই ভাইরা বলেছিল, বেটা আমরা নবীর সন্তান হয়ে এত বড় একটা কিভাবে খারাপ কাজ করতে পারি, একটা অন্যায় জুলুম করতে পারি। তখন ওই ভিতরে কিছু ভাইরা বলছিল, বেটা আল্লাহ তো লা তাকনা তুমি রহমাতিল্লাহ বলছে, তিনি তো অনেক দয়াবান, তিনি মাফ করে দিবে। আমরা ইউসুফকে কুয়ার ভিতরে ফালানোর পরে আমরা আল্লাহর কাছে মাপ চেয়ে নিব, তিনি মাফ করে দিবে। তাহলে এই ভাবনা করা যাবে না যে তাহলে এখন গুনাহটা করে নেই, বন্ধুদের সাথে এখন একটু আড্ডা দেই, এখন একটু নেশার ভিতরে জড়িত হয়ে যাই, এখন একটু মাদকের ভিতরে জড়িত হয়ে যাই, এখন একটু এই কনসার্টে যাই, সিনেমায় যাই, এখান থেকে আইসা রাতের বেলা নামাজ কালাম পড়ে ভালো হয়ে যাবো অনেক। এই নিয়ে এইটা কিন্তু করা যাবে না। তো আমি যে কথা বলতেছিলাম যে আমাদের প্রিয় শায়েখ আহমদুল হুজুর যে একটা এই তওবা নিয়ে একটা সুন্দর উদাহরণ দিয়েছে, সেটা যদি আপনাদেরকে বলি আমি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে তিনি কি বুঝাইতে চাইছে। আশা করি আপনারা অনেকে জানতেও পারেন বা তার এই লেকচারটা শুনতেও পারেন। তিনি বলেছিল তওবাটা হলো একটা মলমের মতো। মলমের মতো মানে মলমের মতো হলে মনে করেন আপনার বাসায় একটা এমন মলম আছে যেই মলমটা আপনার শরীরের যে কোনো কাটা অংশে দেওয়ার সাথে সাথে ওই কাটা অংশটা ভালো হয়ে যায়। মনে করেন আপনার বাসায় এমন একটা মলম আছে, আপনার হাতটা কেটে গেল, আল্লাহ না করুক, তো ওই কাটা হাতটায় যখন আপনি মলমটা দিবেন সাথে সাথে হাতটা আগের মতো হয়ে যায়। মানে ওখান যে হাতটা কেটে গেছিল সেটার চিনাই কোনো নাই, একবারে হাতটা সম্পূর্ণ ভালো হয়ে যাবে। এই মলমটা যদি কারো বাসায় থাকে, সাপোজ একটা উদাহরণ, এক্সাম্পল উদাহরণ আপনারা ধরে নেবেন, আমাদের প্রিয় শায়েখ আহমদুল হুজুর এটা বলছিল, আমি একটা তার লেকচারে শুনছিলাম। তো তিনি হ্যাঁ, তো যে কথা বলতেছিলাম যে কারো বাসায় যদি এমন মলম থাকে যে মলম হাতে কাটা অংশে লাগানোর সাথে সাথে হাতটা ভালো হয়ে যাবে, তাহলে কিন্তু সে শুধু হাতটা কাটবে আর ওই মলমটা লাগাবে, ব্যাপারটা এমন না। কিন্তু তিনি ভাববেন এটা যে আমার কাছে তো মলম আছেই, তাহলে আমি হাতটা কাটি আর মলমটা লাগাই, তিনি এটা কিন্তু ভাববে না। ওই মলমটা তিনি কখন ইউজ করবে, কখন ব্যবহার করবে? যখন তার হাতটা অসতর্কভাবে কেটে যাবে। যখন তার হাতটা অসতর্কভাবে কেটে যাবে তখন ওই মলমটা ওই কাটা অংশে ইউজ করবে বা ব্যবহার করবে। তিনি কিন্তু শুধু শুধু হাতটা কাটবে আর মলমটা লাগাবে, ব্যাপারটা এমন তিনি করবে না। হ্যাঁ, অনেকে কমেন্ট করতেছেন প্রিয় দর্শক, ধন্যবাদ যারা কমেন্ট করতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই যুক্ত আছেন, সকলকে জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থান থেকে শুকরিয়া, ধন্যবাদ। তো আমি যে কথা বলতেছিলাম যে একটা মলম যদি থাকে তাহলে কিন্তু যেমন মলম, যে মলম লাগানে কাটা অংশের সাথে সাথে ভালো হয়ে যায়, তো ওই মলম থাকার কারণে কিন্তু শুধু শুধু হাত কাটবে আর মলম লাগাইবে, তিনি এমন করবে না। মলমটা কখন ইউজ করবে? যখন অসতর্কভাবে হাতটা কেটে যাবে তখন ওই মলমটা ওখানে ইউজ করবে। তো তওবাটা হলো এইরকম একটা মলমের মতো তওবাটা, যে আপনি শুধু শুধু গুনাহ করবেন আর তওবা করবেন, গুনাহ করবেন আর তওবা করবেন, গুনাহ করবেন আর তওবা করবেন, ব্যাপারটা যেন এমন না হয়। তওবাটা কখন করবেন? যখন অসতর্কভাবে আপনার গুনাহ হয়ে যাবে, অসতর্কভাবে গুনাহ হয়ে যাবে, তখন আপনি তওবা করবেন। এখন কেউ যদি ভাবে যে আমার কাছে যদি এমন মলম পাওয়ারই আছে যে মলম লাগানোর সাথে সাথে আমার হাত ভালো হয়ে যায়, তাহলে আমি হাতটা কাটি আর মলমটা লাগাই, তাহলে এইটা যেরকম পাগল আর ওইটা ওরকম পাগল যে ভাববে তওবা তো আছেই আমার হাতে, আল্লাহ মাপ চাইলে তো মাপ করে দিবি, তাহলে আমি শুধু গুনাহ করি আর তওবা করি, গুনাহ করি আর তওবা করি, সকালে গুনাহ করি বিকালে তওবা করি, এমন যেন মাথার ভিতরে চিন্তা ভাবনা না থাকে। জাস্ট এমন তওবা করতে হবে যেই তওবা নিয়ত করতে হবে আমি আর এই গুনাহ জীবনে করব না, আমি আর জীবনে নামাজ ছাড়বো না, আমি আর জীবনে অন্যায় করব না। এরপরে যদি কোনো রকম ছুটে যায়, আর ছুটে তো যাওয়াটা স্বাভাবিক, আমরা গুণের গুনার ঊর্ধ্বে না, শয়তান আমাদের পিছনে সারাক্ষণ লেগে থাকে, শুধু গুটাইতে থাকে গুনাহ করার জন্য। তাহলে এই গুনাহ হওয়ার পর তখন আপনি তওবা করবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবে। এখন আপনি যদি ইচ্ছা করে গুনাহ করে ফেলান, ওইটা কি মাফ করবে না? অবশ্যই মাফ করবে যদি আল্লাহর কাছে সেরকম মাফ আমরা চাইতে পারি। কারণ আল্লাহ হলো বলেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হ্যাঁ, একজন ভাই জসিমউদ্দিন তিনি সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, আপনাকে স্বাগতম। জসিমউদ্দিন ভাই সালাম দিয়েছে, তাকে ধন্যবাদ। তো তিনি বলেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর দয়া থেকে তোমরা নিরাশ হয়ে যাইও না, নৈরাশ হয়ে যাইও না। তোমাদের গুনাহ যদি হয় পুকুরের পানির সমান ভেবে নিবা আল্লাহর দয়া খালের পানির সমান। তোমাদের গুনাহ যদি হয় খালের পানির সমান ভেবে নিবা আল্লাহর দয়া নদীর পানির সমান। তোমাদের গুনাহ যদি হয় নদীর পানির সমান, আল্লাহর দয়া ভেবে নিবা ওই সাগরের পানির সমান। যদি তোমাদের গুনাহ হয় সাগরের পানির সমান, ধরে নিবা আল্লাহর রহমত দয়া হলো এই জমিন সমান। সুবহানাল্লাহ। তোমাদের গুনাহ যদি হয় জমিনের সমান, ধরে নিবা আল্লাহর রহমত দয়া হলো আকাশের সমান। তোমাদের গুনাহ যদি হয়ে থাকে আকাশের সমান, ধরে নিবা আল্লাহর রহমত দয়া হলো সাত আকাশ সমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা জানি কিন্তু যে আল্লাহ অনেক দয়াবান, অনেক মায়া তিনি করে আমাদেরকে, নাহলে আমরা একটু পানিও গিলতে পারতাম না। কারণ আপনি দেখেন এখন সমাজে যে গুনাহ হচ্ছে, এই বর্তমান আমাদের সমাজে কোন গুনাহ হইতেছে না, সব গুনাহ হইতেছে, সব গুনাহ হইতেছে। হয়তোবা আমরা জানি না বা আমরা খোঁজ খবর রাখি না। জাহেলি যুগে যা চলতো তার থেকে এখন কোনো দিকে কম না, সব গুনাহ এই সমাজে হইতেছে। অশ্লীলতা একবারে সয়লাভ হয়ে গেছে, সমাজ ভরে গেছে। গুনাহ থেকে বাঁচার চেষ্টা করলেও এখন গুনাহ বাঁচতে পারবেন না গুনাহ থেকে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছে, এমন একটা জমানা আসবে যেই জমানার মানুষের ইমানটা তিনি ধরে রাখতে পারবে না। সাহাবীদেরকে বলছিল যে এমন একটা জমানা আসবে আমার উম্মতের ভিতরে যারা ইমানটা রাখার জন্য এত চেষ্টা করবে তবু তারা ইমানের উপরে থাকতে পারবে না। যে সাহাবীরা, তোমরা যদি হাতের উপরে জ্বলন্ত অগ্নি বা আগুন রাখো তোমাদের যত কষ্ট হবে, ওই জমানার মানুষের ইমানের উপরে থাকাটা এর থেকেও বেশি কষ্ট হবে। হ্যাঁ, এক একজন ভাই কমেন্ট করেছে যে সে মানে প্রথম থেকেই আমাদের সাথে যুক্ত আছে, ধন্যবাদ ভাইকে। হ্যাঁ, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল যে তোমরা এমন একটা জমানায় উপস্থিত হবা যেই জমানায় জ্বলন্ত আগুন যদি হাতের উপরে রাখে ওইটা যত কষ্ট হবে ওর থেকেও বেশি কষ্ট হবে ইমানের উপরে থাকাটা। যে এখন গুনাহ করতে চায় না তার গুনাহ হয়ে যাইতেছে, তার গুনাহ হয়ে যাইতেছে, একেবারে গুনাহ হয়ে যাইতেছে। আপনি কোনোভাবে পারতেছেন না গুনাহ থেকে বাঁচতে। জাস্ট আল্লাহ বলেছে তোমরা যতটুকু পারো সাধ্য অনুযায়ী আমাকে ভয় পারো। আল্লাহকে ভয় পাইতে হবে সাধ্য অনুযায়ী, চেষ্টা, সর্বোচ্চ চেষ্টা করে। এক সাহাবী জিজ্ঞেস করছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে রসুল, যদি দেখি আমি পৃথিবীর সবাই খারাপ পথে চলে গেছে তখন আমি কি করব? আমিও কি তাদের সাথে যোগ দিব, খারাপ হয়ে যাব? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, না, তুমি যদি একটা গাছের শিকড়কে কামড়িয়ে ধরেও থাকতে পারো তবুও তুমি নিজে অন্তত ভালো থাকবা। কে কি করলো মানুষকে উপদেশ দিতে পারো, বুঝাইতে পারো। কে কি করলো, ওই সবাই খারাপ হয়ে গেছে সমাজের, এজন্য আমারও খারাপ হয়ে যেতে হবে, আমারও সুদ ঘুষের ভিতরে জড়িত হইতে হবে, আমারও অশ্লীলতার ভিতরে জড়িত হইতে হবে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছে যে তুমি নিজের ইমানকে রক্ষা করো, সেটার জন্য যদি গাছকে শিকড়কে কামড়ে ধরতে হয় তবুও ধরে তোমার নিজের ইমানকে তুমি রক্ষা করো।
তাহলে আমরা কি বুঝলাম যে নিজের ইমানকে ঠিক রাখতে হবে। তা আমি যে কথা বলতেছিলাম যে আল্লাহ অনেক দয়াবান, অনেক মায়াবান। ওই যে একটা কথা আছে, একটা ঘটনা আছে যে একটা বিধর্মী মানুষ আশি বছর ধরে সে একটা মূর্তিকে পূজা করে, সনাম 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 বলে। তো এই বিধর্মী মানুষটা যখন আশি বছর ধরে আল্লাহকে ডাকলো না, একটা মূর্তিকে পূজা করতেছে সনাম সনাম বলে, হঠাৎ করে আশি বছর পর মুখ থেকে একটা কথা বের হয়ে গেছে, ভুল কর্মে, ইচ্ছা করে না, ভুলে বের হয়ে গেছে সমাত। আর এই সমাত নামটা তো আল্লাহ রাব্বুল আলামিন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ। তো সনাম থেকে সমাদ হয়ে গেল। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন গাইবী আওয়াজ দিয়ে বলল, বান্দা কি দরকার, আমি রব হাজির, বলো তোমার কি সমস্যা হয়েছে। ওই বান্দা অবাক হয়ে গেল, কি রে আশি বছর আমি কাকে পুজো করলাম সনাম সনাম বলে, একটা ডাকের সাড়া আমি পাইলাম না, আর আজকে কাকে ডাক দিলাম সনা সনামের জায়গায় সমাদ, যে আমার ডাকে সাড়া দিয়ে দিল। তখন তিনি অবাক হয়ে গেল যে ইনি তো তাহলে সেই রব, ইনি তো সেই রব, যেই রব প্রতিদিন আমরা হাজার অন্যায় অপরাধ করার পরও সূর্য দেয়, সূর্যকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দেয় নাই। দেখেন এই কিছুদিন আগে কতদিন সূর্য উঠে নাই, আপনি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন জানি না, আমি মানে বরিশাল থেকে এই লাইভটি করতেছি, আমাদের বাড়ি বরিশালে। তো আমাদের এখানে এই কিছুদিন আগে কয়েকদিন সূর্য ছিলই না, সূর্য ছিলই না। আল্লাহ বলছে ওয়াজআলনা সিরাজা ওয়া হাজা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বা ওয়া নাবাতা। তো এখানে আল্লাহ বলছে যে তোমাদের জন্য সুন্দর উজ্জ্বলিত একটা সূর্য আমি সৃষ্টি করে দিয়েছি তোমাদের খেদমতে, তোমাদের খেদমতে। তো এই কিছুদিন আগে সূর্য ছিল না, তখন পৃথিবীটা কেমন লাগছিল, কেমন যেন সবাই মন মরা মন মরা, পাখিগুলোও কেমন যেন মন মরা, গাছের দিকে তাকাইলে মনে হয় যেন গাছগুলো বলতেছে যে আমাদেরও ভাল লাগে না। তাহলে এই যে সূর্য আমরা এত গুনাহ করার পরও আল্লাহ এখনো দিচ্ছে, এখনো আল্লাহ রাব্বুল আলামিন রাত থেকে দিন বানায়, দিন থেকে রাত বানায়, এটা আল্লাহর বড় নিয়ামত। তো এই জন্য আমি বলবো যে আমি যে আজকে লাইভে আসার মূল কারণটা যে আজকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিনটা চলে গেল, হয়তো অনেকে নিয়ত করছিলেন আজকের ফজর থেকে নামাজ পড়া শুরু করবেন, কিন্তু কোনো কারণে মানে সে নামাজ পড়তে পারেন না, সে ফজরের নামাজ কোনো কারণে করতে পারেন নাই, এই জন্য হয়তো বা সে জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, যে আমি আগামীকাল থেকে আবার শুরু করব। আসলে এই আগামীকাল কিন্তু আর আসে না যে আগামীকাল থেকে আপনি শুরু করবেন। এটা শয়তানের বড় একটা কৌশল, বড় একটা ধোঁকা।
যে তুই তো ফজর পড়তে পারো না, বাকি চার ওয়াক্ত আর কি পড়বি, আগামীকাল থেকে ফজর থেকে শুরু করিস। তো এই ফজরে আর উঠতে পারে না দেখে সে আর নামাজ পড়ে না। আমি বলবো আপনার পকেটে যদি পাঁচ হাজার টাকা থাকে, এক হাজার টাকা পড়ে গেল কোনো কারণে বা কোনো জায়গায় হারাই গেল, এই জন্য কি আপনি বাকি চার হাজার টাকা ফালাই দিবেন যে আমার তো এক হাজার টাকা পড়ে গেছে তাহলে এই চার হাজার টাকা ফালাই দিই, এটা ফালাই দিবেন? নাকি ওই এক হাজার টাকা খুঁজে কীভাবে বাইর করা যায় ওই প্ল্যান করবেন? তাহলে এক হাজার টাকা পড়ে গেলে বাকি চার হাজার টাকা যে ফালায় দেয়, এইটা যেরকম বোকা, একক তো নামাজ না পড়াতে পাইরা বা একক তো নামাজ না পড়লে বাকি চার ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, এটা ওইরকম বোকা। এই জন্য আমি বলবো আপনি এখন থেকে শুরু করেন। আপনি একদিন হয়তো চলে গেছে, এই দিন আপনি ভালো কাজ করতে পারেন না, সামনের দিন তো আছে আপনার, তিনশো চৌষট্টি দিন তো এখনও আছে। এই তিনশো চৌষট্টি দিনে একটা দিনের কারণে আপনি বাদ দিয়ে দিবেন কেন? তো আশা করি বুঝতে পারছেন প্রিয় দর্শক, অনেকেই যুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।